আসসালামু আলাইকুম, Moshiur Rahman Sohan চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। অবশ্যই স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে। যারা বিশেষ করে গ্রাম ভালোবাসেন তাদের জন্য আমার এই ভিডিওটি। একটি গ্রাম, প্রত্যন্ত একটি গ্রামে এই দৃশ্যটি দেখেন। অসাধারণ একটি গ্রামের মধ্যে একটা নদী চলে গেছে, সম্ভবত একটা তুলসী গঙ্গা নদী, আর তার উপরে তার বৃষ্টি করছে। অসাধারণ ভিউ, দেখুন ভিউটা কি অসাধারণ ভিউ। জায়গাটা দেখে যে কোনো মানুষেরই ভালো লাগার কথা। দেখেন গ্রামে আসলে এত, গ্রামে না আসলে আসলে এত সুন্দর ভিউ পাওয়া মুশকিল, তাই না? দেখুন, গতবার আপনাদের একটি জায়গা দেখাচ্ছিলাম, সন্ন্যাসী মেলা, এই সেই জায়গাটি এখন পানি জমে গেছে। আর সন্ন্যাসী মেলার যে জায়গাটা, মূল জায়গা, এটা যদিও এখানে মেলা বসে, আর এটা হলো সেই সন্ন্যাসী মেলার মূল মন্দির। মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন, আর এটা হলো সেই মেলাটি। এই সাইডে একটা রাস্তা চলে গেছে, আর আমরা বাম সাইডে যে রাস্তাটা সেটা দিয়ে আমরা রওনা দিলাম। দেখুন অসাধারণ, এটা সেই মন্দির যেটা আপনার গত ভিডিওতে আপনাদের আমি দেখিয়েছিলাম। আমরা গ্রামের সুন্দর সুন্দর জায়গাগুলো উপভোগ করতেছি, আর আমাদের চোখে দেখা সৌন্দর্যগুলো আপনাদের মাঝে চেষ্টা করে যাচ্ছি। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই একটি সুন্দর কমেন্ট করে আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহিত করবেন, যেন আমি আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিওগুলো তুলে ধরতে পারি। আপনারা জানেন সবসময় আমি গ্রামের ভিডিওগুলো কিন্তু বিশেষ করে উপস্থাপন করি আপনাদের মাঝে বা আপনাদের উপহার দিয়ে থাকি। এই ভিডিওটি তাদের জন্য যারা বিশেষ করে গ্রামের রাস্তা বলেন, গ্রামের ভিউ বলেন, যারা পছন্দ করেন বা ভালোবাসেন তাদের জন্য। ভিডিওটি পুরোটা যখন আপনারা দেখবেন তখন আপনারা বুঝতে পারবেন যে কত অসাধারণ সুন্দর একটি জায়গা, কত সুন্দর একটি ভিউ, যেটা একমাত্র গ্রামে গেলে আমরা পেয়ে থাকি। আপনারা যারা ভিডিওটি দেখছেন স্কিপ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
তা আমরা আমার চোখে যেটুকু ভালো লেগেছে বা ভালো লাগে আমি কিন্তু সবসময় চেষ্টা করি সেই ভিউটুকু, সেই সৌন্দর্যগুলো আপনাদের মাঝে তুলে ধরতে। আমি Moshiur Rahman Sohan সবসময় আপনাদের মাঝে আছি এবং থাকতে চাই। আপনারা যারা আমাকে ভালোবাসেন তারা আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে সত্যি অসংখ্য ধন্যবাদ। আমার প্রতিটা ভিডিও যারা আপনারা দেখেন বা আমার সঙ্গে আছেন যারা, তারাই একমাত্র বুঝতে পারবেন যে আমি কী ধরনের ভিডিওগুলো আপনাদের মাঝে দিয়ে থাকি। তা আপনারা আমার সঙ্গে থাকবেন, আশা করি আপনারা থাকলেই আমি এগিয়ে যেতে পারবো, তাই না? আপনাদের ভালোবাসায় আমি সফলতা পেতে পারি বা ভালো একটি জায়গায় যেতে পারি, শুধু সেটা আপনাদের একমাত্র ভালোবাসা। আমরা একটি গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি, আপনারা বুঝতে পারছেন হয়তো। আমার এই ভিডিওগুলো সবসময় সুন্দর সুন্দর লোকেশনগুলোই তুলে ধরা হয়।
আজও প্রতিদিনের মতো আমাদের রেজা ভাই আমার সঙ্গে আছে।
আপনাদের সবসময় তো আমি গ্রামের যে ভিডিওগুলো সেটা আমি সবসময় তুলে ধরার চেষ্টা করি বা তুলে ধরি। তা আজও আপনাদের চেষ্টা করেছি সুন্দর জায়গাগুলো দেখানোর জন্য। আমার সঙ্গে এইভাবেই থাকবেন, আমি যেন সবসময় আপনাদের ভালোটা উপহার দিতে পারি। আপনাদের ভালোবাসা চাই। আর এখান থেকেই আমি বিদায় নিতে চাই। আমি Moshiur Rahman, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। সবাই সঙ্গে থাকবেন আমার, ইনশাআল্লাহ। দেখা হবে নতুন একটি জায়গায় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।